যাচ্ছে ডেকের একেবারে পিছন সাইড, স্পিড বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার 9। যাত্রীর চাপ একটু বেশি হওয়ার আরও একটি ছিলাম দর্শক, চরম লেভেলের একটা ধাক্কা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশাল ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 11 জুন বরিশাল লঞ্চ ঘাট থেকে আজকে কতটি লঞ্চ বরিশাল থেকে ঈদ ফিরতি ট্রিপ নিয়ে কর্মব্যস্ত ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে সেগুলো থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যতটুকু জানার ইচ্ছা সাধ্যমতো জানানোর চেষ্টা করব। তো আজকে বরিশাল থেকে কতটি লঞ্চ যাচ্ছে দেখে আসি। দর্শক, প্রথম ট্রিপে আমরা দেখতে পাচ্ছি পারাবাত 12, এরপরে দ্বিতীয় ট্রিপে আছে পারাবাত 11, দুটোই পারাবাত বহরের। পারাবাত 18 হয়তো ঢাকা থেকে আসবে। এরপর তৃতীয় ট্রিপে দেখতে পাচ্ছি সুন্দরবন 15, তো সুন্দরবন 15, সুন্দরবন 16 আছে ঢাকা, সেটা হয়তো আজকে আসবে। তো এরপরে আছে তৃতীয় নম্বরে দেখতে পাচ্ছি কুয়াকাটা 2। তো যাত্রীদের কথা যদি বলি, এখন ঠিক 8টা বাজে। তো এই মুহূর্তে যাত্রীর চাপটা এই পাশে খুব কম দেখা যায়, তেমন একটা চাপ আমরা এই পাশে দেখতে পাচ্ছি না। তো এই মুহূর্তে আমরা 4টি লঞ্চ আসলে দেখলাম, সামনের দিকে যাব, দেখি কয়টি লঞ্চ দেখতে পাই। এরপরে আছে পঞ্চম নম্বরে আমরা দেখতে পাচ্ছি সুরভি 7। আসলে যাত্রীদের যে ঢাকাগামী যে যাত্রা সেটা কিন্তু আসলে এখনভাবে শুরু হয়নি, কারণ সরকারি ছুটি আসলে শনিবার আর শুক্রবারে পর্যন্ত, সেজন্য এখন পর্যন্ত কিছু লোক আছে, এখনও যাওয়া শুরু হয়নি। আগামী 2-3 দিন হয়তো যাত্রীর চাপটা একটু বেশি পড়বে, 10 থেকে 12টি লঞ্চ হয়তো যাত্রা করবে। তো দর্শকবৃন্দ, এরপরে আমরা ষষ্ঠ নম্বরে দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার 9 স্পিড স্টার। ওয়াও, ওই পাশ থেকে কিন্তু আমরা এই পাশে যাত্রীর চাপটা একটু বেশি দেখতে পাচ্ছি। ষষ্ঠ নম্বরে আছে অ্যাডভেঞ্চার 9, পঞ্চম নম্বরে ছিল সুরভি 7। তো এই পাশে যাত্রীর চাপটা বেশি হওয়ার কারণটা আমরা বুঝতে পারছি, কারণ লাক্সারিয়াস প্রিন্স আওলাদ 10 এবং ওই পাশে আছে কিন্তু অষ্টম নম্বরে এম খান 7। দেখি যাত্রীর যে চাপ অল্প জায়গাটার ভিতরে, দেখি সামনে যেতে পারে কিনা।
আপনারা সাথে থাকুন, পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বরিশাল ঘাটের টুকিটাকি। এই গেটটা থেকে কিন্তু প্রচুর যাত্রী আসতেছে, কারণ পাশে রয়েছে এম খান 7 এবং এর পাশে আছে কিন্তু প্রিন্স আওলাদ 10। দর্শক, এই তো সেই এম খান 7 এবং প্রিন্স আওলাদ 10, যেটা জুড়ে যাত্রীর একটু চাপ দেখা যাচ্ছে। তো প্রবেশ করব আমরা এই মুহূর্তে এম খান 7 লঞ্চের ভিতরে, দেখি সেখানটায় এই মুহূর্তে কি অবস্থা। বিকাল 5টায় দেখতে পেয়েছি আমরা ডেকটা সম্পূর্ণ ভরা। তো এই লঞ্চটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু এখনও উঠতেছে। তো লঞ্চ কিন্তু ইতিমধ্যে ভরে গেছে, তারপরও যাত্রীদের কিন্তু কোনো কমতি আমরা দেখছি না, কারণ নতুন লঞ্চ, যেমন ডেকোরেশন তেমন সার্ভিস, সব কিছু মিলে 10-এ 10। সেজন্য যাত্রীদের একটি বাড়তি চাহিদাই থাকছে এম খান 7 লঞ্চের ভিতরে। তো এই মুহূর্তে আমরা সম্পূর্ণ ডেকটা ঘুরে আসি। এটা হচ্ছে এম খান 7-এর ডেক, পুরো ভরপুর যাত্রীর একটা ডেক আমরা দেখতে পাচ্ছি। এগিয়ে আসছে কিন্তু সুন্দরবন 12, অল্প কিছু সময়ের ভিতরে কিন্তু বার্থিং করবে এম খান 7 লঞ্চের পাশ থেকে। ঠিক 8টা বেজে 7 মিনিটে কিন্তু বরিশাল পল্টনে এসে বার্থিংয়ের অপেক্ষায়। এদিকে কিছু হকারও কিন্তু প্রস্তুত আছে লঞ্চটিতে ওঠার জন্য। দর্শক, এই মুহূর্তে আছি এম খান 7 লঞ্চের টপ ফ্লোরে এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে যাত্রী অবস্থান করতেছে এবং এই হচ্ছে ছাদ মূলত। তো ছাদেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যাত্রী চাপ। এই যে এসির উপরে যে জায়গা, একটি এবং দুটি দোনোটাই কিন্তু যাত্রী অবস্থান করতেছে। এবং আমার পাশে আছে ঝালকাঠি থেকে আসা সুন্দরবন 12। তো সুন্দরবন 12-র অবস্থাটা একটু যদি দেখাই, প্রচুর যাত্রী সুন্দরবন 12 লঞ্চের ছাদেও। ওয়াও, জাস্ট অসাধারণ এক কথায় বলা যায়। প্রচুর যাত্রীর অবস্থান আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন 12 এবং এম খান 7 লঞ্চে। অবশ্য ওই পাশটা একটু দেখি সেখানে কেমন যাত্রীর চাপ আছে। তো অন্য লঞ্চগুলোতে তেমন একটা চাপ আমরা দেখছি না, যেমনটা এই দুটোতে দেখতে পাচ্ছি।
আর সামনে রয়েছে আওলাদ 10। তো আওলাদ 10-এ কিন্তু তেমন চাপ নেই যাত্রীর। এমখান থেকে ঘুরে আসবো, এমখান থেকে সুন্দরবন 12-তে ঘুরে আসবো। দেখি সুন্দরবন 12-তে কেমন যাত্রী অবস্থান করতেছে। এই মুহূর্তে ফ্রন্টে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রীর একটু চাপ আমরা দেখতে পাইতেছি। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী, একেবারে ফ্রন্টেও কিন্তু ব্যাপক পরিমাণে যাত্রী অবস্থান করতেছে। দেখা যাক ভিতরের দিকে যাই, দেখি সেখানে কেমন যাত্রী। দর্শক, আমার সামনে কিন্তু ব্যাপক পরিমাণে যাত্রীর চাপ দেখা যাচ্ছে এবং পুরো ডেকটা একটু লক্ষ্য করুন কি পরিমাণে যাত্রীর চাপ আজকে আমরা দেখতে পাচ্ছি। বরিশাল থেকে চাঁদপুর ফতুল্লাগামী যাত্রীদের চাপ। এটা হচ্ছে ডেকের একেবারে পিছন সাইড, সামনে পিছনে হাতের ডান পাশে বাম পাশে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রীর চাপ আমরা দেখতে পাচ্ছি। দুই তলার সিঁড়ি যে ওঠার যে জায়গা, সেখানেও কিন্তু যাত্রী দাঁড়িয়ে আছে এবং শেষ পর্যন্ত ইঞ্জিন রুমের কাছাকাছি পর্যন্ত কিন্তু যাত্রীদের অবস্থান। আজকে একটি লঞ্চ চাঁদপুরগামী, আগামীকালকে হয়তো দুটি থাকবে। তো একটি লঞ্চ থাকার কারণে একটু যাত্রীদের বেগ পোহাতে হচ্ছে, প্রচুর গাদাগাদি করে একটু যেতে হচ্ছে। তো আপনারা সাথে থাকুন, আপনাদের এম খান 7 সহ অন্যান্য 7টি লঞ্চের ডেক যাত্রী দেখানোর চেষ্টা করব। দর্শক, এটা হচ্ছে এম খান 7 লঞ্চের যে ভরপুর ডেক, ডেকে পুরো জনসমুদ্র দেখা যাচ্ছে। এম খান 7 লঞ্চ একেবারে সামনে থেকে পিছন পর্যন্ত এবং আমার হাতের ডান পাশেও কিন্তু যাত্রীদের পরিপূর্ণ। তো এটা হচ্ছে আজকের এম খান 7 লঞ্চের ডেক যাত্রীদের অবস্থা। দর্শক, এই মুহূর্তে আছি প্রিন্স আওলাদ 10-এর সামনে এবং যাত্রীটি যা লঞ্চটি যাত্রীতে সম্পূর্ণ ভরপুর এবং মনে হচ্ছে অল্প সময়ের ভিতরে প্রথম লঞ্চ হিসেবে Barishal ghat ত্যাগ করবে, সেটাই আমরা দেখতে পাচ্ছি যে হালচাল। তো এরপরে আছে কিন্তু অ্যাডভেঞ্চার 9, অ্যাডভেঞ্চার 9ও মাশাআল্লাহ মোটামুটি ভালোই যাত্রী হবে। এই মুহূর্তে কিন্তু পুরো স্পিডে দেখা যাচ্ছে সুন্দরবন 12-কে। বেশ চমৎকার গতিতে প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে সবার আগে এগিয়ে যাচ্ছে সুন্দরবন 12।
তো দর্শক, এই মুহূর্তে বিদায় জানাচ্ছি সুন্দরবন 12-কে। সাথে থাকুন অন্য লঞ্চের। এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাট থেকে ঠিক 8টা 50 মিনিটে সবার আগে প্রিন্স আওলাদ 10। প্রিন্স আওলাদ 10 কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে এবারের যাত্রায় আজকের দিনে যাত্রা শুরু করলো। তো প্রিন্স আওলাদ 10-এর যে যাত্রা সার্ভিস আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কে কতটা ভ্রমণ করতে পছন্দ করেন সেটাও অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এম খান 7ও প্রস্তুত, যেহেতু দুটো সিঁড়ি তারা তুলে নিয়েছে। বেশ খানিকটা দূরে এই মুহূর্তে প্রিন্স আওলাদ 10। বরাবরই আমরা দেখি প্রিন্স আওলাদ 10 সবার আগে লঞ্চটি ভরে যায় আর কি, ছাড়েও সবার আগে। বেশ আমার মনে হয় বেশ ভালোই সার্ভিস দিচ্ছে এবারের ঈদে কুরবানিতে। তো আমরা একটু এম খান 7 লঞ্চের যাত্রীদের একটু দেখি, জানলার পাশে, উপরের নিচে এবং কি সব জায়গাতেই জানলার দিকটা পরিপূর্ণ দেখা যায় যাত্রীদের। তো এই মুহূর্তে কিন্তু প্রায় ব্যাক গিয়ার প্রক্রিয়ার শেষ করার কাছাকাছি। দর্শক, এই মুহূর্তে ঠিক আওলাদের 2 মিনিট পরেই কিন্তু ব্যাক গিয়ারে যাচ্ছে এম খান 7, এবং এই দিক থেকে কিন্তু আওলাদ 10 এখনও ব্যাক গিয়ার সম্পূর্ণ করতে পারেনি। এম খান 7ও কিন্তু আওলাদের ব্যতিক্রম নয়, প্রচুর পরিমাণে যাত্রীর রেকর্ড বলা যায়, তেমনটা যাত্রী নিয়ে আজকে বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে আওলাদ 10। এই মুহূর্তে আওলাদের যে লস্কর এখনও যে আলাদ সেটা নিয়ে কিন্তু ব্যস্ত, প্রচুর হর্ন বাজাচ্ছে। এই মুহূর্তে আওলাদ 10-এর যে ঘোরানো ব্যাক গিয়ার সেটা কিন্তু শেষ এবং ধীরে ধীরে গতি বাড়াচ্ছে। এই মুহূর্তে এম খান 7ও কিন্তু খুবই স্মুথলি ঘুরতেছে সামনের দিকে। প্রিন্স আওলাদ 10-এর পিছু ধরবে। আজকে মনে হচ্ছে যে নদীপথে ভালো একটা গতি যে লড়াই সেটা কিন্তু আজকে প্রদক্ষিণ করতে যাচ্ছে লঞ্চগুলো, সেটাই আমরা এই মুহূর্তে ঘাটে বসে আমরা উপলক্ষ করতে পারছি।
আসলে এমন জমজমাট গতির লড়াই কিন্তু আমরা ঈদ কুরবানি ছাড়া এখন আর দেখতে পাই না। তো এই বিষয়টা আমাদেরকে খুবই আনন্দ দেয় এবং খুবই মনোমুগ্ধকর। যারা যাত্রী আছে তারাও খুবই স্বস্তির সাথে ভ্রমণ করতে পারে। তো এই মুহূর্তে আওলাদের গতি কিন্তু এখনও বাড়ায়নি, কারণটা আসলে ঠিক বুঝতে পারতেছি না। তার থেকে ধীরে ধীরে কিন্তু গতি বাড়াচ্ছে এম খান 7। এই মুহূর্তে কিন্তু একটু হলেও স্পিড দিয়েছে আওলাদ 10। স্পিড দেখ আর নাই দেখ, এম খান 7-এর সাথে মনে হচ্ছে না পারবে। এই মুহূর্তে এম খান 7ও কিন্তু স্থির, বেশ থমথমে একটা অবস্থা, সামনে যাচ্ছে না, জায়গাও দিচ্ছে না। এই মুহূর্তে একটু ইঞ্জিনের গতি বাড়াচ্ছে দেখা যাচ্ছে এম খান 7, চমৎকার গতিতে এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে। আসলে এম খান 7-এর যে গতি সেটা কিন্তু ধীরে ধীরে দেখানোর যে চেষ্টা সেটা কিন্তু চলতেছে। আমরা দেখেছি বিগত কয়েকদিনে ভালো সার্ভিস কিন্তু দিয়েছে, যে গতির লড়াই দিয়ে যাত্রীর সেবা দিয়ে, সেটা কিন্তু বেশ চমৎকার। তো এই মুহূর্তে আমরা বিদায় জানাচ্ছি এম খান 7 লঞ্চকেও। 10 মিনিটে কিন্তু বরিশাল পল্টন ত্যাগ করলো অ্যাডভেঞ্চার 9ও। অ্যাডভেঞ্চার 9ও কিন্তু আজকে মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে আওলাদ এবং এম খানের মতোই। তো একে একে কিন্তু সব লঞ্চে যাচ্ছে। অ্যাডভেঞ্চার 9 কিন্তু তৃতীয় ট্রিপে যাচ্ছে। এই মুহূর্তে 9টা 15 মিনিটে কিন্তু নীরব নিস্তব্ধভাবে বের হয়ে যাচ্ছে কুয়াকাটা 2, সুন্দরবন 15 এবং সুরভি 7-এর মাঝখান থেকে বেশ চমৎকারভাবে দুই লঞ্চের মাঝখান থেকে বের হয়ে যাচ্ছে এই মুহূর্তে চতুর্থ পজিশনে।
এর পিছনে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে স্পিড স্টার মানামি। সুন্দরবন 15-এর পিছন থেকে নক করছে ঘাটে আসার জন্য। এই মুহূর্তে মানামি ঘাট প্লেস করবে আগামী দিনের জন্য। এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে কুয়াকাটা 2 এবং ঘাট প্লেসে আসার জন্য প্রস্তুত এমবি মানামি। তো একটি যাচ্ছে আর একটি আসতেছে। তো বের হওয়ার সময় কিন্তু ভালো একটি ঘর্ষণ আমরা দেখতে পেলাম। কুয়াকাটা 2 প্রচুর হেলতে দুলতে বলা যাচ্ছে যাচ্ছে এই মুহূর্তে। অল্প সময়ের ভিতরে কিন্তু আড়াল হবে সুরভি 7-এর। এই মুহূর্তে প্রচুর স্পিড নিয়ে কিন্তু আসতেছে ঘাটের দিকে এবং সুরভি 7-এর কিন্তু সিঁড়ি তোলার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়েছে। সুরভি 7ও অল্প সময়ের ভিতরে পল্টন ত্যাগ করবে। এই মুহূর্তে খুবই স্পিড নিয়ে এগিয়ে আসতেছে এমবি মানামি লঞ্চটি। এমবি মানামি কিন্তু সুরভির সাথে ধাক্কা দিতে দিতে কিন্তু এগিয়ে আসতেছে ঘাটের দিকে। চরম একটা ঘর্ষণ আমরা এই মুহূর্তে দেখতে পাবো। অলরেডি দুটো সিঁড়ি তোলাই কিন্তু শেষ সুরভি 7-এর। এই মুহূর্তে সুরভি 7 বের না হলে কিন্তু এগিয়ে আসতে পারতেছে না এমবি মানামি লঞ্চটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই মুহূর্তে পঞ্চম ট্রিপে কিন্তু দেখা যাচ্ছে বের হয়ে যাচ্ছে পারাবাত 11 লঞ্চটি। পারাবাত 11-তে কিন্তু আজকে প্রচুর যাত্রী খরা গিয়েছে। তো চিপায় বলে যাচ্ছে ওয়াও, চমৎকার একটা ঘর্ষণের সৃষ্টি হয়েছে কিন্তু পারাবাত 11 এবং পারাবাত 12 এর মধ্যে।
একেবারে। এবং এই পাশ থেকে দেখতে পাচ্ছি এমবি মানামি কিন্তু অবশেষে ঘাট প্লেস করতে সক্ষম হলো। এবং আর সুন্দরবন 15-র অবস্থা দেখুন, সুন্দরবন 15-র অবস্থা কিন্তু অনেকটাই নড়বড়ে। ওয়াও, এটা দুর্ঘটনার শিকার কিন্তু হতে পারতো। তো এই মুহূর্তে পারাবাত 11 কিন্তু এখনও ব্যাক গিয়ার করতে পারেনি, এখনও কিন্তু পারাবাত 11-র পিছনে ঝুলে আছে, মনে হচ্ছে 15 চলে যাবে। এই মুহূর্তে ষষ্ঠ ট্রিপে বের হয়ে যাচ্ছে সুরভি 7, ঠিক 9টা 22 মিনিটে। পিছনে আছে পারাবাত 11। তো এই মুহূর্তে আবারও কিন্তু ধাক্কা লাগবে মানামির সাথে, তেমনটাই হলো। সপ্তম ট্রিপে এই মুহূর্তে পারাবাত 12, ঠিক 9টা 25 মিনিটে কিন্তু এই মুহূর্তে পারাবাত 12 ধীরে ধীরে ব্যাক গিয়ারে যাচ্ছে। তো এই দিক থেকে প্রস্তুত কিন্তু সুন্দরবন 15 শেষ লঞ্চ, দেখা যাক কিভাবে কি করে। তো এই মুহূর্তে আমরা পারাবাত 12 যে ব্যাক গিয়ার প্রক্রিয়া সেটাই আমরা দেখি। তো পারাবাত 11 কিন্তু অনেকটা দূরে, দেখা যাচ্ছে না এই মুহূর্তে। পারাবাত 11 থেকে কিন্তু পারাবাত 12-তে মোটামুটি ভালোই যাত্রী হয়েছিল। এই মুহূর্তে খুবই ধীর গতিতে ঘুরতেছে। পিছনে কিন্তু সুরভি 7 আছে, লেগে যাবে নাকি শম্পা লঞ্চের সাথে শুরু পারাবাত 12 এর, সেটাই কিন্তু মনে হচ্ছে। ধাক্কা কিন্তু একটা লাগবে। এই যে যেটা বলছিলাম দর্শক, চরম লেভেলের একটা ধাক্কা দিয়ে দিল, একেবারে মনে হচ্ছে যে চাপে চ্যাপটা হয়ে গিয়েছে এমবি শম্পা লঞ্চটি। এরপরেই কিন্তু স্পিড বাড়িয়েছে, ধাক্কা লাগার পরেই কিন্তু পারাবাত 12 স্পিড বাড়িয়েছে। এবং দেখতে পাচ্ছি শেষ লঞ্চ সুন্দরবন 15 কিন্তু পল্টন ত্যাগ করতে যাচ্ছে।
এদিক থেকে পারাবত 12 এবং সামনে থেকে সুন্দরবন 15, একেবারে কাছাকাছি সময় কিন্তু দুটো লঞ্চের আমরা ব্যাক গিয়ার দেখতে পেয়েছি। এবং ওই দিক থেকে সুরভি 7 কিন্তু এখনও ঘুরতে পারেনি। খুবই খুবই চমৎকার একটা পরিবেশ আমরা এই সময় উপলক্ষ করি বরিশাল লঞ্চঘাট থেকে। এদিক থেকে দেখতে পাচ্ছি সুরভি 7-এর ঘোরানো কিন্তু শেষ, তারা কিন্তু স্পিড বাড়িয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে তিনটি লঞ্চের পিছন সাইড আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে সুরভি 7, ব্যাক গিয়ার প্রক্রিয়ায় পারাবত 12 এবং এই মুহূর্তে বের হচ্ছে সুন্দরবন 15। তো চমৎকার একটা অবস্থা এই মুহূর্তে লঞ্চ ঘাটে, লঞ্চগুলোর যে ব্যাক গিয়ারের চাঁদের আলো নিয়ে চমৎকার বাতাসের নদীর মধ্যে দিয়ে লঞ্চগুলো অতিক্রম করতে যাচ্ছে নদীগুলো, সেখানকার যে ভিউ বা যেখানকার যে আরামদায়ক ভ্রমণ সেটা অনেকেই মিস করে যাচ্ছেন। আশা করব আপনারাও এই ভ্রমণগুলো করবেন এবং নদীপথে যে শান্তির যে একটা আভাস সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা বরিশালে আছেন তারা প্রায় ভ্রমণ করে থাকেন। এই জিনিসগুলো কিন্তু খুবই চমৎকার, আমাদের ভালোই লাগে। তো এই মুহূর্তে আড়ালে আছে সুন্দরবন 15 এর আড়ালে পারাবত 12, মনে হচ্ছে পারাবত 12 ঘোরানো শেষ, না এখনও ঘুরতেছে। তো এই মুহূর্তে দুটো লঞ্চ একই সাথে যাবে পিছু পিছু। তো আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।